আগে স্লোগান, আগে স্লোগান, আগে স্লোগান।
যখন নামাবো, আজ একজন কে নামাবে?
এ জ্বালো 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 রে জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
এ জ্বালো হে আগুন জ্বালো একসাথে,
মুজিবের গদিতে,
মুজিববাদের গদির গদিতে এ মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদের আস্তানা, এ মুজিববাদের আস্তানা ভেঙে দাও।
আগুন জ্বালো একসাথে, ঠিকানা
এই বাংলায় হবে না,
মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, মুজিববাদের ঠিকানা। গত ৫ আগস্ট আমরা দেখেছি যে হাজার রক্ত, হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আমরা এই দেশ থেকে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছি। এই ফ্যাসিস্ট হাসিনায় খুনি হাসিনা যাকে পুঁজি করে, যে আদর্শকে পুঁজি করে এই সারা বাংলাদেশে যে ফ্যাসিস্টের জন্ম দিয়েছিল, সেই রিজিমের সবচেয়ে বড় ভগবান ছিল এই ফ্যাসিস্ট মুজিব। আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছিলাম যে এই বাংলাদেশে কোথাও এই মুজিববাদের ঠিকানা হবে না। এই ফ্যাসিস্ট মুজিবের উপরে ভিত্তি করে যে ফ্যাসিস্ট কায়েম তৈরি হয়েছিল সেই রিজিম সম্পূর্ণভাবে আমাদের ভেঙে দিতে হবে। সেই জায়গা থেকে আমরা দেখেছি গত কিছুদিন আগে রাষ্ট্রীয় পর্যায় থেকেও মুজিববাদকে ডিজোন করা হয়েছে। সে জায়গায় আমরা বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোথাও মুজিবের চিহ্ন রাখা যাবে না। সেটারই প্রেক্ষিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনকে মুজিববাদ মুক্ত করেছে। জাহাঙ্গীরনগরের প্রশাসনিক ভবনে ফ্যাসিস্টের যে চিহ্ন ছিল, মুজিবের যে চিহ্ন ছিল, সেই চিহ্ন মুক্ত করেছে। জাহাঙ্গীরনগরের বর্তমান রেজিস্ট্রার বিল্ডিং মুজিব মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত। ধন্যবাদ।